আজকে শনিবার, আজকের তারিখ পনেরো তারিখ নভেম্বর মাস দুই হাজার পঁচিশ সাল। সারফরাজ খেলতাছে বালু দিয়া। সকাল নয়টা বাইশ, রোদ পোয়াইতেছে, রোদ্রে রাখবার কইছে আধা ঘন্টা করে। করিম হাজির গ্রাম আটি পাঁচদোনা কেরানীগঞ্জ ঢাকা বাংলাদেশ। এই যে বাবা, এই যে দেখি দেখি কি লইছ, এই যে সারফরাজ কি বালু, এই যে এদিক তাকাও, এই যে এদিক, এ বালু। এই যে সারফরাজ, এই যে আসো, এই এই যে খাইছি খাইছি, বের করো বের করো বের করো বের করো বের করো, দেও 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 দেও, এই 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 পাথর খাইছে, এই পলি, এই পচা পলি মার দেবো, বেড়া নিবো না কিন্তু এটি খাইলে। হ্যাঁ এই যে এই যে এই যে এই যে এদিক তাকাও, এই যে এই যে এই যে বালু বালু, এই যে এই যে কটকট বালু দিয়ে খেলায় পাপা, এই যে সারফরাজ, এই যে কটকট কটকটা পুলু পুলু, এই যে এই যে যাইয়া টাটা। শনিবার কটকট কটকট খেলে খেলে খেলে, এই যে এদিক, এই যে এদিক। আজকে শনিবার, আজকের তারিখ পনেরো তারিখ নভেম্বর মাস দুই হাজার পঁচিশ সাল। করিম হাজির গ্রাম আটি পাঁচদোনা কেরানীগঞ্জ ঢাকা বাংলাদেশ। এই যে বাবা সারফরাজ কটকট কটকট পুলি।
খেলে খেলে খেলে। সেই করিমাজির ডেঙ্গা, ভয়ঙ্কর ডেঙ্গা ছিল, বন, পুরো বাড়ি ঘর হয়ে গেছে।